ভাবুন তো একবার, আপনি কতদিন ধরে নিজেকে বলছেন, "আজ থেকে আমি ফিট থাকব, আজ থেকেই শুরু করব"? কিন্তু কি হচ্ছে বাস্তবে? দৈনন্দিন ব্যস্ততা, অফিসের চাপ, ট্রাফিক, সময়ের অভাব, নিজের শরীরটাই যেন তালিকার একদম নিচে চলে গেছে। এর ফলাফল কি জানেন? দিন দিন ওজন বেড়ে যাচ্ছে, ডায়াবেটিস বাড়ছে, শরীর দুর্বল হয়ে পড়ছে, অজান্তেই শরীরে বাসা বাঁধছে নানা জটিল রোগ। এখন প্রশ্ন একটাই, এই অবস্থা থেকে বের হওয়ার সঠিক সমাধান কোথায়? বাজারে কি সমাধানের অভাব আছে? না। কিন্তু সমস্যাটা হচ্ছে second hand machine, local Chinese brand, নামমাত্র গ্যারান্টি, আর বিক্রির পর নেই কোনো সার্ভিস, নেই কোনো দায়িত্ব। ঠিক এই জায়গাটাতেই পার্থক্য তৈরি করেছে fitness empire. Fitness empire সব সময় একটাই কথা বিশ্বাস করে, কাস্টমারের সুবিধাই আমাদের প্রথম অগ্রাধিকার। এই কারণেই ফিটনেস এম্পায়ার নিয়ে এসেছে World Famous Brand Reebok Treadmill. এটি হচ্ছে ফিটনেস এম্পায়ারের পক্ষ থেকে আপনার ফ্যামিলির জন্য একটি সম্পূর্ণ ফিটনেস সলিউশন। চলুন, এবার মেশিনটার শক্তির কথা বলি। 150 কেজি ইউজার খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। Powerful 4 HP DC motor, speed 1 থেকে 18 কিলোমিটার প্রতি ঘন্টা। হাঁটা, জগিং, ফুল রানিং সবকিছুই সম্ভব এই একটি মাত্র মেশিনে এবং অবশ্যই ফিটনেস এম্পায়ারের কোয়ালিটি অ্যাসিওরেন্সে। ফ্যাট লস করতে চান? তাহলে এই ট্রেডমিলে রয়েছে 0% থেকে 16% অটো ইনক্লাইন। যারা দ্রুত ওজন কমাতে চান, তাদের জন্য এটি একটি গেম চেঞ্জার। এ কারণেই ফিটনেস এম্পায়ার এই মডেলটি রেকমেন্ড করে। আর হাঁটু ব্যথা একদম ভুলে যান, কারণ এতে আছে হেভি সাসপেনশন সিস্টেম। দীর্ঘক্ষণ ব্যবহার করলেও হাঁটু ব্যথা হবে না। উপরতলার সাউন্ড নিচতলায় যাবে না। সম্পূর্ণ সাউন্ডলেস এক্সপেরিয়েন্স, যেটা শুধুমাত্র ফিটনেস এম্পায়ার গ্যারান্টি দিতে পারে। কন্ট্রোলিংয়ের দিক থেকেও ফুল স্মার্ট। হ্যান্ডেল ও মিটার থেকে full control, LCD display, speed, time, distance, calories, pulse rate, Bluetooth speaker, water bottle stand, mobile stand. কিন্তু এখানেই শেষ নয়, কারণ ফিটনেস এম্পায়ার বিশ্বাস করে ভ্যালিউ ফর মানি। এই ট্রেডমিলে থাকছে বডি মাসাজার, যা পেটের ফ্যাট দ্রুত বার্ন করতে সাহায্য করে,
ব্যথা কমায়, ব্লাড সার্কুলেশন ঠিক রাখে এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে সহায়তা করে।
Sit up function, belly fat ও কোর ওয়ার্কআউটের জন্য একটি পারফেক্ট অ্যাডিশন। এই মেশিন আপনার শরীরে ফ্যাটের কোনো জায়গাই রাখবে না। এটাই ফিটনেস এম্পায়ারের কমিটমেন্ট। বাসার মা, বোন, বাবা মা যারা বাইরে জিমে যেতে পারেন না, তাদের জন্য এটি একটি complete home gym solution. Folding সুবিধা থাকায় জায়গাও কম নেয়, চাকায় ভর করে সহজেই মুভ করা যায়। এখন আসল আকর্ষণ, ফিটনেস এম্পায়ার থেকে কিনলেই পাচ্ছেন 1 বছর মোটর প্রতিস্থাপন গ্যারেন্টি, 2 বছর বেল্ট প্রতিস্থাপন গ্যারেন্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
Direct home delivery, special gifts, absolutely free. তাহলে আর দেরি কেন? নিজের এবং নিজের ফ্যামিলির ভবিষ্যৎকে রোগমুক্ত রাখতে আজই সিদ্ধান্ত নিন ফিটনেস এম্পায়ারের সাথে। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন অথবা ভিজিট করুন fitness empire showroom, কারণ ফিটনেস এম্পায়ার মানেই বিশ্বাস, কোয়ালিটি আর দীর্ঘমেয়াদী সার্ভিস। ধন্যবাদ।